দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। পশ্চিমবঙ্গে বন্ধ হচ্ছে সরকারি প্রকল্প, ট্যাব কেনার দশ হাজার টাকা দেবে না রাজ্য সরকার। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর স্বার্থে বিগত কয়েক বছরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করে প্রত্যেকটি প্রকল্পের উদ্দেশ্য জনসাধারণকে অতিরিক্ত সুবিধা প্রদান করা। সমাজের সকল বয়সের সকল স্তরের মানুষের জন্যই সরকারি প্রকল্প রয়েছে। তেমনই ছাত্রছাত্রীদের জন্য রয়েছে scholarship স্কিম ও তরুণের স্বপ্ন প্রকল্প। তবে সম্প্রতি শোনা যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা, বন্ধ হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্পটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। নবান্নের তরফে বাতিল করা হয়েছে অনুদানের সিদ্ধান্ত। আর এই প্রসঙ্গে সম্প্রতি জারি হয়েছে নির্দেশিকা। পশ্চিমবঙ্গ সরকার ছাত্রছাত্রীদের স্বার্থে আরম্ভ করেছিলেন তরুণের স্বপ্ন প্রকল্প। কোভিড পরিস্থিতি চলাকালীন রাজ্য সরকার এই প্রকল্পের সূচনা করেন। সেই সময় ঘরবন্দি মানুষ অনলাইনে ক্লাস ও পরীক্ষা দিতেন। প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের কাছে মোবাইল ফোন না থাকায় তারা সেই সময় ক্লাস করতে পারতেন না। আর সেই জন্যই রাজ্য সরকার সেই সময় তরুণের স্বপ্ন প্রকল্পের সূচনা করেছিলেন ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন বা ট্যাব তুলে দেওয়ার জন্য। বন্ধুরা, চলতি বছর সেপ্টেম্বর মাসে টাকা পাওয়ার কথা ছিল শিক্ষার্থীদের, কিন্তু তার আগেই জানা যাচ্ছে বন্ধ হচ্ছে পশ্চিমবঙ্গের এই সরকারি প্রকল্পটি। অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহারের নির্দেশিকা জারি করেছে নবান্ন। তবে এখনো পর্যন্ত স্পষ্ট নয় ঠিক কোন কারণে শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদল হলো। এই বিষয়ে সরকারি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এমনকি এও বোঝা যাচ্ছে না আগামী দিনে সেই টাকা আদৌ দেওয়া হবেও কিনা, অথবা যদি টাকা দেওয়া হয় তবে তা কবে দেওয়া হবে সেটা এই মুহূর্তে স্পষ্ট নয়। বন্ধুরা, গত জুলাই মাসে রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাঠানোর ব্যাপারে উদ্যোগী হয়। তৎপরতা নেওয়া হচ্ছিল যাতে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় টাকা। আর তার প্রস্তুতিও শুরু হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর তৎপরতা নেওয়া হচ্ছিল। তবে এরই মধ্যে আচমকা সিদ্ধান্ত বদল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে টাকা দেওয়ার সিদ্ধান্তকে বাতিল করা হচ্ছে।